আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম। বাংলাদেশের প্রিমিয়ার লিগ চলে, অর্থাৎ Bpl, চমৎকার লেভেলের Bpl চলে। এবারের Bpl আসলে গত বছরের যে Bpl ছিল সম্পূর্ণ আলাদা। এবারের Bpl এ প্রত্যেকটা দল তাদের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে যেরকম ভাবে সাজিয়েছে আসলে চমৎকার। fortune barisal গত বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এবার কিন্তু তারা চ্যাম্পিয়নের পরে যেটা আছে সেটার দাবিদার। এইরকম ভাবে তাদের টিম সাজিয়েছে। আসলে বাংলাদেশের বেশিরভাগই খেলোয়াড়, যারা নাম করা খেলোয়াড়, সবাই কিন্তু fortune barisal. সেই বরিশালের সাথে কিন্তু আজকে উদ্বোধনীয় ম্যাচ ছিল Durbar rajshahi. আসলে রাজশাহী গত বছর খেলে নাই, এবার তারা নতুন আসছে। তারা নতুন এসে যে চমৎকার লেভেলের খেলা দিছে, আসলে এটা অমায়িক। ওই যে বাংলাদেশে গ্লেন ম্যাক্সওয়েলকে তারা যারা খুঁজছ, ভাই তোমরা অন্তত গ্লেন ম্যাক্সওয়েলকে পাইছো, আজকের ম্যাচে তোমরা পাইছো। যাকে নিয়ে অনলাইনে যেই টল হয়েছিল, তাকে নিয়ে সবসময় টল হইতো, Yasir Ali রাব্বি। সেই Yasir Ali রাব্বির কামব্যাকটা দেখো, আসলে কামব্যাক এরকম ভাবেই হওয়া উচিত, সেটা কিন্তু সে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আসলে আজকে তার শটগুলা যে ক্লাসিক্যাল শট, সে মনে হচ্ছে শুধু টোয়া দিতেছে, বল গিয়ে পড়তেছে মাঠের বাহিরে। আজকে চৌরানব্বইটা রান করছে, কংগ্রাচুলেশন তাকে। টি টোয়েন্টি ক্যারিয়ারে তার সর্বোচ্চ স্কোর আজকে করছে। তার সাথে সঙ্গ দিয়েছিল এনামুল হক বিজয়, সেও চমৎকার লেভেলে খেলা দিছে, পঁয়ষট্টি রান করছে। প্রথম ম্যাচেই দুইটা হাফ সেঞ্চুরি। এরকম বিপিএলই দেখতে চেয়েছিল, যেটা আমরা দেখছি আইপিএলে এবং এলপিএলে এবং বিগ ব্যাশে এরকম চমৎকার লেভেলের খেলা দেয়। শুধু মায়ের চলে, ধুমাধাক্কার মায়ের পিটা চলে, ফিফটি করে ফেলে এবং হান্ড্রেড করে ফেলে। আমাদের বাংলাদেশের Bpl, এবারের Bpl সেই কামব্যাকটা ফিরিয়ে আনতেছে। বাংলাদেশের Bpl অর্থাৎ ইন্ডিয়ার পরের স্থান ছিল বাংলাদেশের Bpl. মাঝপথে স্বৈরাচারী সরকার থাকা অবস্থায় তারা এরকম ভাবে দলীয়করণ করছে, যার ফলে বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিম থেকে শুরু করে একদম সবাই শেষ। লিগ মিগ কোথায় কি আছে সবগুলা শেষ করে দিছে। এরকম দুর্নীতির অপদস্থ ছিল বাংলাদেশ। কিন্তু দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশ যেরকম করে নতুন রূপে সৃষ্টি হয়েছে, সেই রূপেই আমাদের আসিফ মাহমুদ, আমাদের ছাত্র জনতার লিডার, সে নতুন রূপে বাংলাদেশের ক্রিকেট টিমটাকে দেখতে চায় এবং সাজাতে চায়, সেই রূপে কিন্তু সাজিয়ে ফেলতেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে টি টোয়েন্টি ম্যাচে চমৎকার লেভেলে জয় বাঙালি তুলে নিছে, সেখানে আসলে কেউ কল্পনাও করে না যে বাংলাদেশ টি টোয়েন্টি ম্যাচ জিতবে, সেখানে কিন্তু ম্যাচ জিতে চমৎকার লেভেলে জয় তুলে নিছে। আসলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে নতুন রূপে, কারণ আমাদের এখন কি এমনটি হচ্ছে আসিফ মাহমুদ, তার নেতৃত্বে বাংলাদেশ নতুন রূপে ঘুরে দাঁড়াবে।
Durbar rajshahi একশো সাতানব্বই রান করছে, তারপরেও কিন্তু ম্যাচ জিততে পারে না। কারণ হচ্ছে fortune barisal তাদের আট নাম্বার পর্যন্ত ব্যাটিং, তারা পরবর্তীতে ব্যাটিং করতে নেমে তারা কিন্তু বলে এমন রানে তাদের রান রেট ঠিক রেখে তারা কিন্তু খেলছে, শুধু উইকেটগুলো হারাইছে। ছয় নাম্বার উইকেট চলে গেছে, বারো নম্বর ওভার চলে একশো বাইশ রান সম্ভবত হয়েছে, তখন কিন্তু তাদের ছয়টা উইকেট পড়ে গেছে। এরপরে মাঠে নামছে আমাদের mahmudullah Riyad এবং পাকিস্তানের ফাহিম আশরাফ, দুইজনের পার্টনারশিপে লাস্ট পর্যন্ত দুর্বার রাজশাহীকে দূরে ঠেলে দিল, তাদেরকে হারাই দিল। আঠারো ওভার এক বলে ম্যাচ জিতে ফেলল। mahmudullah Riyad ভাইকে নিয়েও মাঝপথে সমালোচনা করছিল কিছু লোক, পরবর্তীতে সমালোচনাকারীদেরকে কঠিন জবাব দিছে তিনি ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি ম্যাচে। সেই সাথে আজকের ম্যাচে আমাদের mahmudullah Riyad ভাই ছাপ্পান্ন রান করছে, দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে এবং পাকিস্তানের ফাহিম আশরাফ তিনিও চমৎকার লেভেলে খেলা দিচ্ছে, চুয়ান্ন রান করছে। তাদের লাস্ট পর্যন্ত এই জুটিয়ে fortune barisal ম্যাচ জয় করে ফেলছে। কংগ্রাচুলেশন fortune barisal, এবারও মনে হয় কাপটা তারাই নিবে। যে মিলে খেলা শুরু করছে, আসলে এই খেলা যদি তারা ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে তারাই কাপ নেওয়ার দাবিদার। দেখা যাক কারা এবার Bpl নেওয়ার দাবিদার রাখে। লাস্ট পর্যন্ত খেলা দেখবেন সুস্থতার সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।